নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। এখন আমি তৈরি করছি আমলকি দিয়ে একটা চটপটা হজমি। এর জন্য আমি আড়াইশো আমলকি খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে এটা গ্যাসের উপর বসিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে জল দিয়ে দশ মিনিটের জন্য এটা একটু ভাপিয়ে নেব। দেখো দশ মিনিট হয়ে গেছে আর একটু এক্সট্রা জল নেই। এবার এটা ঠান্ডা করে নিতে হবে। এটার জন্য আমাদের একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। তাই গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ গোটা গোলমরিচ আর এক চামচ জোয়ান। এটা ড্রাই রোস্ট করে নিয়ে আমি গুঁড়িয়ে রাখবো। অপরদিকে আমলকিটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমলকিটা ছাড়িয়ে নিচ্ছি। আমলকিটা সেদ্ধ করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে এক্সট্রা জল না থাকে, কারণ জলটা বেশি বেরিয়ে গেলে আমলকির উপকারটা কিন্তু অনেকটাই চলে যাবে। এবার সব আমলকিগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে মিক্সির মধ্যে দিয়ে আমি এটা বেটে নিচ্ছি। এখন গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে আমলকি বাটাটা দিয়ে দিলাম। আমি এখানে আড়াইশো আমলকি নিয়েছি। আড়াইশো আমলকির জন্য আমি দুশো গ্রাম গুড় ব্যবহার করছি। এখানে চিনি দিয়েও করা যায়, কিন্তু চিনির পরিবর্তে গুড় দিলে আমাদের স্বাস্থ্যের জন্য আরও ভালো। এবার গুড়ের সাথে আমলকিটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। গুড়টা দেওয়ার ফলে বেশ অনেকটাই পাতলা হয়ে যাবে। সেটাকে কিছুক্ষণ সময় ধরে একটু নেড়ে চেড়ে আমাদের পাকটা তৈরি করে নিতে হবে। এটা করতে মোটামুটি আধ ঘন্টা সময় লাগবে। এই হজমিটা আমাদের হজমের জন্য ভীষণই উপকারী। দুবেলা খাওয়ার পর যদি একটা করে খাওয়া যায় তাহলে অ্যাসিডিটি থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও ঠান্ডা লাগা, সর্দি, কাশি এসবের জন্য এই হজমিটা ভীষণই কার্যকরী। দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস। লেবুর রসটা দিলে কিছুদিন থাকবে, তার সাথে খেতেও হবে চটপটা। দিয়ে দিলাম পরিমাণ মতো বিট নুন। আর যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা পুরোটা দেবো না, ওখান থেকে এক চামচ মতো গুঁড়ো মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু ভীষণই চটপটা হয় আর বানানো ভীষণই সহজ। পাকটা একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে অন্য পাত্রে নিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি নিয়েছি গুঁড়ো করে নেওয়া চিনি। এবার আমলকির পাকটাও ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে একটা করে ছোট ছোট বলের মতো করে নিচ্ছি। এবার চিনির গুঁড়োর মধ্যে এটাকে কোট করে নিচ্ছি। এতে করে এর মধ্যে যে চ্যাটচ্যাটে ভাবটা সেটাও থাকবে না। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো এই গুলিটাকে শেপ দিয়ে নেবে। কেমন লাগলো রেসিপি আমাকে কিন্তু অবশ্যই জানাবে।